হ্যালো গুড পিপলস, আসসালামু আলাইকুম। It's me Naju, welcome to my another new video. কেমন আছেন? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে বর্তমান সময়ের একটা প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প, এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। কারণ যতগুলা প্রাকৃতিক দুর্যোগ আছে বা অন্যান্য প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে, এগুলা কিন্তু আন্দাজ করা যায়। যেরকম আমি যদি আপনাকে বন্যার কথা বলি বা ঝড়ের কথা বলি, যেরকম বন্যা হলে আমি ছোট থাকতে দেখেছি যে বন্যা হলে আমরা ওই গ্রামের যে প্রাইমারি স্কুলগুলো আছে এখানেতে গিয়ে আশ্রয় নিতাম, বা তারা আগের থেকে সতর্ক করতো। বা যদি সমুদ্রের কথা বলি, সমুদ্রে যদি সতর্ক বার্তা আসে সেক্ষেত্রে আগের থেকে তারা ইনফর্ম করে দেয়। বাট ভূমিকম্পটা এমন একটা জিনিস, এটা এক সাডেন হয়ে যায়। হঠাৎ করেই দেখবেন যে আপনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে এই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, ভূমিকম্প হয়ে গেছে, এবং কিছু সময় এটার স্থায়িত্ব হয়। আর এই সময়ের ভিতরে আসলে অনেক কিছুই হয়ে যায়, অনেক ক্ষতি হয়ে যায়। এই রিসেন্ট যে বাংলাদেশে ভূমিকম্পটা হয়েছে, এটা কিন্তু আসলে খুবই ভয়াবহ একটা ভূমিকম্প ছিল। এই ভূমিকম্পে আমি যতটা শুনেছি যে 10 জন মানুষ মারা গিয়েছে। আর এই ভূমিকম্পটার মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7। আসলে বিষয়টা আসলে খুব খুব কষ্টদায়ক। আর যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলি, ভূমিকম্প কিন্তু শুধুমাত্র একটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা আল্লাহ পাকের দেওয়া বান্দার নিকট একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। পিপলস, আমি লাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, একটা সুখ একটা দুঃখ, আর এই সুখ দুঃখের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু বাংলাদেশের যে অবস্থা বা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি আসলে এই ভিডিওটা করতে পারিনি। কিন্তু গুড পিপলস, করতে পারিনি তাতে কি হয়েছে, খুব রিসেন্ট খুব সুন্দর একটা সুখ একটা দুঃখ, আর এই সুখ দুঃখের এক্সপিরিয়েন্স নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। সো চলেন আবারও ভূমিকম্পের টপিকে চলে যাই। আর গুড পিপলস, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে 31.5 ঘন্টা 4 ভূমিকম্প, এই 4টা ভূমিকম্পের কিন্তু আসলে মেইন উৎপত্তি স্থল ছিল এই নরসিংদীতে। প্রথম ভূমিকম্পটার উৎপত্তি স্থল ছিল মাধবদী নরসিংদীতে, এটার মাত্রা ছিল 5.7 মাত্রা। এবং দ্বিতীয়টা হয় শনিবার সকাল 10টা 36 মিনিটে পলাশ নরসিংদীতে, যার মাত্রা ছিল 3.3। থার্ড যে ভূমিকম্পটা হয় সেটা ছিল সন্ধ্যা 6টা 6 মিনিটে, যার উৎপত্তি স্থল ছিল ঢাকা বাড্ডাতে। এবং ফোর্থ যে 4 নাম্বার যে ভূমিকম্পটা হয় সেটা হয়েছিল নরসিংদীতে, যার মাত্রা ছিল 4.3।
ঢাকা থেকে নরসিংদীর দূরত্ব মূলত 23 কিলোমিটার, খুব বেশি দূরত্ব না। ঢাকা থেকে, ঢাকার খুব নিকটবর্তী জেলায় আসলে এটার উৎপত্তি হয়েছে। এই ভূমিকম্প যখন হয়, ভূমিকম্প হলে কিন্তু আসলে আমরা অনেক রকমের প্রবলেম ফেস করি, যেরকম আমরা অনেক তাড়াহুড়া করি বা অনেক এক্সাইটেড বা অনেক ঘাবড়ে যাই। আর যখন ভূমিকম্প হবে আপনারা অবশ্যই ঘাবড়ে যাবেন না। আর এই টপিকগুলো নিয়ে আসলে কথা বলার মেইন রিজন হলো যে রিসেন্ট বাংলাদেশে 31 ঘন্টায় চারবার ভূমিকম্প হয়েছে। নেক্সটে কিন্তু আরো অনেক বড় বড় ভূমিকম্প আসতে পারে। সেক্ষেত্রে ভূমিকম্পটা তো আসলে আমরা আটকাতে পারবো না, কিন্তু এই ক্ষতিগুলো কিন্তু আমরা আটকাতে পারবো। সেক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যেরকম সতর্কর কথা আমি বারবার কেন বলছি, এরকম রিসেন্ট কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, যেটা নিয়ে অনেক নিউজও হয়েছে, অনেক লেখালেখি হয়েছে, যে ভূমিকম্প হয়েছিল আর সে তার ওপেন যে জানালাটা আছে বা বেলকনি থেকে লাফ দিয়ে তাড়াহুড়া করে বাঁচার জন্যই কিন্তু সে লাফ দিয়েছিল, কিন্তু আলটিমেটলি কিন্তু সে বাঁচতে পারেনি। দেখেন একটা জিনিস দেখেন, ভূমিকম্প কিন্তু তার কোনো ক্ষতি করে নাই, তার ক্ষতিটা কিন্তু সে নিজেই করেছে। সো এই আর কি বিষয়, ভূমিকম্পের থেকে আপনাদের সবসময় সতর্ক থাকতে হবে। বা একটু একটু সাপোজ ভূমিকম্প হয়েছে, আপনি একটু স্থির হন, স্থির হয়ে আপনি থিঙ্ক করেন যে আপনি কি করবেন বা আপনার কি করা উচিত, বা অনেক সতর্কতা আছে যেটা আপনাদের জানতে হবে যে ভূমিকম্প হলে কি হবে। শক্ত যে পিলার গুলো আছে, আপনি পিলারের পাশে আপনি দাঁড়ায় যান, খাট আছে বা বিছানা, শক্ত বিছানা, কাঠের টেবিল, এগুলার নিচে আপনি আশ্রয় নিতে পারেন। সেক্ষেত্রে হয়তোবা আপনি একটু সেভ হতে পারবেন। এখন আমি আপনাদেরকে যদি ভূমিকম্পের মাত্রা নিয়ে বলি, ভূমিকম্প মাত্রা মাপার জন্য একটা মেশিন ব্যবহার করা হয়, সেই মেশিনটাকে বলা হয় হলো রিক্টার স্কেল। এখানে আসলে চারটা ভাগে ভাগ করেছে, 4 থেকে 4.9, 5 থেকে 5.9, 6 থেকে 6.9, 7 বা তার বেশি। 4 থেকে 4.9 এটা হলো ভূমিকম্পের মাত্রাটা হলো সাধারণ। অনেক সময় আপনি ঘুমিয়ে আছেন, ঘুমন্ত অবস্থায় ভূমিকম্প হয়, সেটা আপনি বুঝতেও পারেন না, সেটা হয়তো বা মাত্রা থাকে 4 থেকে 4.9 বা এর চেয়ে একটু কম থাকে। আর তারপরে যেটা আছে 5 থেকে 5.9, এটা কিন্তু সতর্কতা। রাইট now কিন্তু আমরা একটা সতর্কতার মধ্যে অবস্থান করছি। এরপরে যদি আমরা তারপরেরটাতে আসি 6 থেকে 6.9, এটা আসলে খুবই মারাত্মক। তো এটা কিন্তু নেক্সট টাইম হতেই পারে, কারণ যখন ভূমিকম্প হতে নেয় তখন কিন্তু ভূমিকম্প বারবারই হয়। সো যদি এর চেয়ে বেশি মাত্রায় ভূমিকম্প হয়, সেক্ষেত্রে আপনারা সবসময় একটু একটু সাবধান থাকার চেষ্টা করবেন। আর একটা বিষয়ে যদি কথা বলি আমি আপনাকে, আসলে এই যে ভূমিকম্প নিয়ে যে আমরা এত কথা বলছি না, ভূমিকম্পটা কেন হয়? এই যে আমি এখন রাইট now যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাকে বলা হয় হলো আপনার ভূপৃষ্ঠ। ভূপৃষ্ঠে এটার নিচে কিন্তু আরেকটা পার্ট আছে যেটাকে বলা হয় হলো আপনার ভূগর্ভ। তো ভূগর্ভে অনেকগুলা শিলা যখন চলাচল করে বা ওই শিলাগুলা কিন্তু আসলে চলমান, এই শিলাগুলা চলাচল করতে যখন একটার সাথে আরেকটা সংঘর্ষ বা ঘর্ষণ হয়, তখন এই ঘর্ষণের থেকে একটা শক্তি উৎপন্ন হয়, আর এই শক্তির থেকে আসলে একটা কম্পনের সৃষ্টি হয়, আর এই কম্পনটাকেই বলা হয় হলো ভূমিকম্প। যেহেতু আমরা বাংলাদেশে বা আমি রাইট now Dhaka শহরে অবস্থান করছি, ঢাকা শহরে কিন্তু অনেক বিল্ডিং বা বিল্ডিং এর সংখ্যা অনেক বেশি। সেক্ষেত্রে কি আমার একটা কোশ্চেন যে আমরা কি আদৌ নিরাপদ? আমরা কি আদৌ নিরাপদ এই ঢাকা শহরে? আমাকে যদি বলে আমি বলবো যে না। কিন্তু এখান থেকে বাঁচার একটা ওয়ে আছে, সেটা হলো আইসোলেশন পদ্ধতি। আইসোলেশন পদ্ধতিটা মূলত সর্বপ্রথম ব্যবহার করা হয় জাপানে। জাপানে অনেক বেশি মাত্রায় ভূমিকম্প হয়, আর ওদের অধিকাংশ বিল্ডিং গুলাই আসলে আইসোলেশন পদ্ধতিটা ব্যবহার করা। যদিও এটা অনেক ব্যয়বহুল, কিন্তু মানুষের জীবনের থেকে কি বেশি ব্যয়বহুল? অবশ্যই না। আচ্ছা, আমাদের দেশে সর্বপ্রথম আইসোলেশন প্রক্রিয়াটা ব্যবহার করা হয় হলো যমুনা সেতুতে। এই সেতু কিন্তু শুধুমাত্র ভূমিকম্পের জন্যই এই প্রক্রিয়াটা ব্যবহার করা হয়েছে বিষয়টা এমন না। এটা যেহেতু উত্তরবঙ্গের থেকে আপনার রাজধানীতে যাতায়াতের মেইন যাতায়াত ব্যবস্থা, সেক্ষেত্রে অনেক বড় বড় যানবাহন যাতায়াত করে, এর জন্য এই প্রক্রিয়াটা ব্যবহার করা হয়। এছাড়াও ঢাকা শহরে একটা ফায়ার সার্ভিস আর একটা সিভিল ভবনে এই আইসোলেশন প্রক্রিয়া নিয়ে কাজ করা হচ্ছে। আমি জানি না এখন পর্যন্ত এটা বাস্তবায়ন হয়েছে কিনা। তো এই ছিল আসলে আজকের টপিক বা আজকের ভূমিকম্প নিয়ে কিছু কথা। সবশেষে আমি একটা কথা বলবো, ভূমিকম্প থেকে তো আমরা বাঁচতে পারবো না, কিন্তু আমরা এই ক্ষতিগুলোর থেকে বাঁচতে পারবো সতর্কতার মাধ্যমে। আমরা যদি সতর্ক হই সেক্ষেত্রে আমরা দুর্ঘটনা থেকে কিছুটা হলেও বাঁচতে পারবো বা ক্ষতির হাত থেকে কিছুটা হলেও বাঁচতে পারবো। আর আরেকটা যে কাজ যেটা করতে হবে, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করুন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চান। সেক্ষেত্রে হয়তো আল্লাহ পাক যদি আমাদেরকে সহায় করে, সেক্ষেত্রে একমাত্র আমরা এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে পারি। সো গুড পিপলস, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভূমিকম্প এলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।